হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দির দর্শন করতে। একটা মন্দির দর্শন করে এসেছি, ওখানে তোমার দাদাভাইকে ওই কপালে লাল তিলক দিয়ে দিয়েছে, আমাদের কপালে এখন দেওয়া হয়নি, শুভ্রাংশুকে নিয়েছিলাম তো, তাই সকলে মিলে চলে গেলাম একটু মন্দির দর্শন করতে। আর সেই মন্দিরটা তোমাদের দেখাবো। মন্দিরে যাওয়ার আগে অনেকটা বড় মানে রাস্তা তো, অনেকটা বেশি হাঁটতে হবে, সেই জন্য আমরা চলে গেলাম এই গাড়িতে করে, নাহলে হেঁটে গেলেও ভালো লাগতো। তা চলে এলাম সেই মন্দিরে। এটা হলো ভিরিঞ্চিপুরম মন্দির। এই মন্দিরটা হচ্ছে পুরনো ভীষণ, আর দেখলেও মন প্রাণ জুড়িয়ে যাবে। তোমরা বাইরে থেকে দেখতেই পাচ্ছ কিছু কিছু মূর্তি ওখানে আঁকা আছে। তাই এই মন্দিরে ঢোকার আগে কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে তবে ওই মন্দিরে ঢুকতে হবে।
চলো চলো চলো
ওই মন্দিরে এখানকার মানুষদের পূজা অর্চনা করার প্রতি একটা আলাদা ভক্তি আছে, তাই মন্দিরে ঢোকার আগে আমাদের জুতোগুলো সব বাইরে রাখতে হবে, নাহলে মন্দিরে ঢোকা যাবে না।
চলো।
সেই জন্য সবাই বাইরে জুতোগুলো রেখে দিয়েছি, দিয়ে মন্দিরের মধ্যে আমরা ঢু মানে ঢুকে গেছি।
হ্যাঁ নিচ
গিয়ে বাইরে থেকে ভিডিওগুলো করছি, কেননা ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই।
যা বাবু, যা বাবু, যা, সামনে যা।
তাই মন্দিরের বাইরে যে পুরনো ঐতিহ্যগুলো দেখো কেমন প্রাচীনকালের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছে। নিচে হচ্ছে চকলেট কালার দিয়ে, ওগুলো কিন্তু মার্বেল পাথরের সব, আর উপরের ও আর রকম হলুদ ইয়েলো কালার পাথরের উপরে রং করা। মানে মন্দিরের ভিতরে যেমন বাইরে তেমন। এখানে একটাই মন্দির না, দু তিনটে মন্দির। আমার যেটুকু সম্ভব হয়েছে তোমাদের এর সঙ্গে দেখানো।
হ্যাঁ।
বাইরে পিছনটা পা, এটা আমরা সামনে গেট দেখাচ্ছি, সামনে গেটে ভিডিওটা করে নিচ্ছি, কেননা সন্ধ্যা হয়ে আসছে, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো করে দেখানোর জন্য। এখানে দেখো যে প্রাচীন যে ঐতিহ্যগুলো, তার কিছু কিছু ক্লিপ কিন্তু এর গায়ে আছে স্মৃতি হিসেবে। তখনকার রাজারা কেমন রাজত্ব করেছে বা বিভিন্ন মূর্তিগুলো এখানে কিন্তু দেয়ালে অঙ্কিত আছে। হয়তো অনেকে ভিডিওর মাধ্যমে বুঝতে পারছে না, কিন্তু যারা গেছে তারা অবশ্যই জানো এখানে দর্শনীয় স্থানটা কতটা জাঁকজমক। আর এই গেটের পাল্লা দেখো রং করার মাধ্যমে কাঠের বা মার্বেলের সঙ্গে কিছু কিছু মিক্সড করে স্মৃতিচারণ করে সুন্দর করে গেটটা বানিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন গেটটা লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিরিঞ্চিপুরম মন্দির দর্শন করার জন্য বিভিন্ন দূর দূর মানুষ চলে আসে, কারণ এখানে ভেলোরে তো ট্রিটমেন্ট করতে যায়, ট্রিটমেন্টের ফাঁকে মানুষ ঘোরার একটা বড় জায়গা আছে। সেখানে হচ্ছে দর্শনীয় স্থান যেমন আছে তেমনি আছে ভিজিটিং স্পটগুলোও আছে, পাহাড় আছে, নদী, সমুদ্র, এখানে চার্চ আছে। আমিও কিছু কিছু জায়গায় বেশ বেশ ঘুরেছি যাতে মন ফ্রি রাখার জন্য সেই জায়গাগুলো ও কোথায় কী গেছি তোমাদের পরপর ভিডিওতে দিয়ে যাব। এখন আমি দেখাচ্ছি ভিরিঞ্চিপুরম মন্দিরের এই মানে পাশের দিকে যে মূর্তিগুলো আছে, এগুলো বুদ্ধদেবের মূর্তি আছে, পুরোনো দিনের রাজারা তারা কেমন হয় রাজত্ব করেছে, কিছু কিছু ক্লিপ এখানে দেওয়া আছে। আমি অত খুঁটিয়ে দেখিনি, আমার জামাইবাবু কিন্তু আমাকে কিছু কিছু জিনিস বলে দিয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছি একটা ঝিল মতো, এর মধ্যে দিয়ে ছোটো ছোটো মাছ আছে। যারা বিকেলে বা সন্ধ্যার দিকে এই মন্দিরে আসে প্রার্থনা করতে বা এমনি প্রণাম করতে, ঠাকুরকে দর্শন করতে আসে, তারা কিন্তু এখানে এসে কিন্তু মাছগুলোকে খাবার দেয়, আমি দেখেছি। দেখো মন্দিরটার উঁচু, কত উঁচু। এখন দিনের আলো আছে বলে লাইট জ্বলছে না, একটু পরে লাইট জেলে জ্বালিয়ে দেবে।
এপারেও পুরনো ঐতিহ্যের এপারে অনেক দর্শনীয় স্থান আছে যা দেখে অনেক মানুষ টায়ার্ড হয়ে পড়েছে। আর এটা এত বড় মন্দির দেখে কমপ্লিট করে শেষ করা যাবে না, মনে হবে যে আরও কিছু বাকি আছে, আরও কিছু বাকি আছে। আমরাও কমপ্লিট করেছি, কিন্তু এদিক থেকে ওদিক যেতেই পারছি না, যেন মনে হচ্ছে আর রাস্তার কোনো শেষ নেই। আর এখানে লক্ষ্মীনারায়ণ হোক, কালী হোক, গণেশ, সরস্বতী সব রকমের পিকচার দেওয়া আছে, কিন্তু পুরনো যুগের বিষয় চিত্রগুলো তুলে ধরেছে যাতে যে মানুষগুলো দেখেনি, জানে না, তাদের কাছে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আর এই যে ঠাকুর দেখতে পাচ্ছ, এই ঠাকুরকে ভিতরে ওখানে আছে, কিন্তু ঠাকুর এখানে ভিডিও ফোন মানে অ্যালাউ করা যাবে না, এখানে ভিডিও ক্যাপচার করা যাবে না, বাইরেটা নিতে পারবে। তারপর শুভ্রাংশুকে নিয়ে একটু বাইরে জলন্ধর মন্দিরের কাছে চলে এসেছি, আর এসেই শুভ্রাংশুকে দেখাচ্ছি কেমন লেগেছে। এটা হচ্ছে ভিরিঞ্জিপুরম মন্দির। আর ভিরিঞ্জিপুরম মন্দিরে এ মানে দেখেই আর শুভ্রাংশু উপর থেকে একদম চোখ নামিয়ে নেয়নি। কেন বলো তো? ওর ভালো লাগছে উপরে যে মন্দিরটা দেখছে, প্লাস মন্দিরের গায়ে আলো জ্বলছে, বেশ চিকচিক চিকচিক করছে। ও তো বাড়িতে থাকে, বেশি আর বাইরে বেরোয় না, ও বেরিয়ে ও দেখে ওরও ভীষণ ভালো লাগছে। আর এতক্ষণ পরে ও ঘুম থেকে উঠেছে, কেননা ও ঘুমিয়েছিল, বাচ্চা তো, এ ও এদিক ওদিক করছে, সকলের কোলে ঘুমাচ্ছে। আর ওকে আমি ওটা দেখাচ্ছিলাম যে ঝিলটা কেমন। আর সন্ধ্যায় যখন আসছিলো তখনই দেখো কত দৃশ্যটা কত মনোরম। এখানে মানে মন্দিরের মধ্যে লাইট জ্বলছে, আর সবাই বসে আছে এখানে, মানে সামনে একটু বাগান মতো করা আছে, গার্ডেন, আর সেখানে সবাই বসে আছে, রেস্ট নিচ্ছে, কারণ অনেক দর্শনার্থী আছে তো, তারা হয়তো পুজো দেবে, ঘুরবে, এখন বাকি। আর সন্ধ্যাবেলা চিত্রটা তোমার তুলে ধরেছে। এখানে দেখো কত পুরনো ঐতিহ্য, এগুলো বাম পাশের দিকে। এর মানে মনে হয় মন্দিরের চতুর্দিকে কভার করলেও দিন শেষ হবে না। আমরা কিছুটা ট্রাই করেছি, কারণ আমাদেরও দেখছি সন্ধ্যায় আসছে, তাই ভাবছি একদিনের সম্ভব না, অন্যদিন আসবো। আর দেবাংশু হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে পড়েছে। ও কোথাও গিয়ে যাওয়ার জন্য খুব উৎসুক হয়, আর সেখানে গিয়েই ওর শরীর খুব খারাপ লাগে, কেন বাচ্চারা তো ওরা দুষ্টুমি করে, এখানে সেখানে ঘোরাঘুরি করে, সেই জন্য শরীর খারাপ হয়ে যায়। শুধু বলছে আমি আর হাঁটতেই পারছি না, আমি হাঁটতেই পারছি না। আমি ওকে বলে আসছি দেখো ছোটো ভাই কেমন যাচ্ছে, তুমি চলে এসো। তারপর সবাই সামনটা দেখে পিছনের দৃশ্যগুলো দেখার জন্য চলে গেলাম, কেননা আমরা এসেছি চিকিৎসা করতে, কিন্তু তার ফাঁকে ফাঁকে যে দৃশ্যগুলো দেখছি সেগুলো ভালো করে মনে রাখার জন্য আমরা বিভিন্ন দৃশ্যগুলো দেখছি, আর জামাইবাবু আমাদেরকে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
শুভ্রাংশু দেখছে।
দেখো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা চলে এসেছি সেই সন্ধ্যাবেলা। আর এসেছি কোথায় বলো তো? এটা একটা পার্ক, আর এই পার্কের আগেই ঠিক এই ঝিলটা পড়ে। আমরা অ্যাকচুয়াল পার্কে যাচ্ছিলাম, কিন্তু পার্কটা সাতটার সময় বন্ধ হয়ে গেছে। তার আগেই এই বিশাল বড় ঝিল। এই ঝিলে এই লাইটগুলো জ্বলে বেশ ঝলমল করে। এর চতুর্দিকে বসা যায় না, একটু দূরে ডিস্টেন্সে জায়গা আছে যেখানে কেউ গিয়ে বসে একটু বিশ্রাম করতে পারে, রেস্ট নিতে পারে। কিন্তু আদারওয়াইজ সাতটা বেজে গেলে কেউ আর এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে না, কেন মন্দিরে আলাদা নিয়মকানুন আছে, যেমন ঢুকতে গেলে জুতো খুলতে হয়, আর সেরকম টাইমের ব্যাপার আছে। সাতটার পরে গেলে আর পুজো টুজো হবে না, তার মধ্যেই যেতে হবে, তোমার দর্শন করতে হবে। আর এই ঝিলের পাড়টা তোমাদের একটু ছোট্ট ভিডিও ক্লিপ করে দেখালাম, মানে লাইটগুলো পড়েছে যেন কেমন অ্যাঙ্গেল করে দেখো।
হ্যাঁ, যাবো যাবো।
কত সুন্দর লাগছে। আর দেখ, সব থেকে সেরা হচ্ছে লাল মুড়ি, যেটা হচ্ছে আমাদের এখানে পাওয়া যায় না, কিন্তু ওখান থেকে খেয়েছি আর ভীষণ টেস্টি হয়েছে। লাল মুড়ি মাখা, বিভিন্ন রকমের মটর দানা দিয়েছে আর চানাচুর দিয়ে দিয়েছে, তার সঙ্গে রাজমা দিয়েছে। এবার লাল মুড়ির মধ্যে তেল দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর হচ্ছে গরম মশলা দিয়েছে, দিয়ে সুন্দর করে বানিয়েছে। কেমন হয়েছে ভিডিওটি?